আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে quran দিয়েছেন, ইসলাম দিয়েছেন। এর মূল উদ্দেশ্য কি? এটাকে সারা পৃথিবীর উপরে বিজয় লাভ করাইতে হবে, সারা পৃথিবীকে quran অনুযায়ী চালাইতে হবে, quran এর শাসন বাস্তবায়ন করতে হবে। যদি আমরা এটা বাস্তবায়ন করতে চাই তাহলে আমাকে কিভাবে তৈরি হইতে হবে? সে আমি যে তৈরি হব quran এর জন্য, quran এর সৈনিক হব, quran এর মুজাহিদ হব, এজন্য আমার মধ্যে চারটা গুণ অবশ্যই অবশ্যই থাকা লাগবে। এই চারটার একটা যদি মিসিং হয়ে যায়, আমি যে প্রোডাক্টিভিটি আমার থেকে বের হবে, the paralyse productivity বের হবে, আমার থেকে কোনো সঠিক কোনো দিক নির্দেশনার দিকে আমি যাইতে পারবো না। আর যদি চারটা জিনিস ব্যালেন্স অনুযায়ী থাকে তাহলে আমার থেকে যে প্রোডাক্টিভিটি আসবে সেটা সঠিকভাবে আসবে। তার মধ্যে সর্বপ্রথম কি থাকতে হবে? quran থাকতে হবে। quran সবাইকে পড়তে জানতে হবে, এক। দ্বিতীয়ত তাজকিয়ায়ে নফস হইতে হবে। মুসলিম শরীফের হাদিস আসছে, মাল্লাম ইউরা ফি উনুকিহি বাইআতুন ফামাইতাতুহু মাইতাতুন জাহিলিয়াতুন। যদি কোনো ব্যক্তির ঘাড়ে কারোর নিচে বায়াত না দেখা যায়, বায়াত বলতে আমরা কি বুঝি? শুধুমাত্র সুলহে হুদাইবিয়ার সময় বায়াত হয়েছিল এটাই বুঝি, কিন্তু এখন বায়াত মায়াত এসব শব্দ একেবারেই শেষ হয়ে গিয়েছে। যদি কোনো ব্যক্তি কারোর কাছে, কোনো ভালো মানুষের কাছে, হক্কানি পীরের কাছে বায়াত না থা না হয়, মুসলিম শরীফের হাদিস, তার মৃত্যু হবে জাহিলি মৃত্যু। তার মৃত্যু কি হবে? জাহিলি। এজন্য আমাদের quran থাকতে হবে, তাজকিয়ায়ে নফস থাকতে হবে, এবং quran এর যে মৌলিক মোটা মোটা বিধানগুলো দেওয়া হয়েছে সেই বিধানগুলো আমাদের জানা লাগবে। এবং quran এর মধ্যে যে বিভিন্ন হিকমত দেওয়া হয়েছে, বিভিন্ন জাতির কথা বলা হয়েছে, বিভিন্ন ধরনের টেকনোলজির কথা বলা হয়েছে, এবং আপনি এগুলোর মধ্যে ডিপলি রিসার্চ করবেন, ডিপলি আপনি পড়াশোনা করবেন, স্টাডি করবেন, সেগুলো এই হিকমতের আন্দাজে সেগুলোকে আপনি আস্তে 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 বের করতে পারবেন। বর্তমান কি ধরনের আমাদের সমাধান দরকার, এগুলো বাই করা যাবে কিসের হিসাবে? এই হিকমতের দিক থেকে লক্ষ্য করলে আস্তে আস্তে বের হয়ে যাবে। ডিএনএ যে ছিল চারটা, তার প্রথম কথা গেল সেটা হলো আমাদের quran শিখতে হবে। আর দ্বিতীয় কথা যে ওয়ায়ুযাক্কিহিম, রাসূলের কাজ হলো মানুষকে তাজকিয়া করতে হবে। এই পর্যন্ত আমরা ছিলাম গত ঈদের আগে। তাজকিয়ায় নফস হইতে হবে মানুষের, যেটা এখন বর্তমানে আর কিছু কিছু লোক আছে তো quran এর এসব জিনিসকে বিশ্বাসই করতে চায় না। ইসলামী ইসলামী দল করে তারা, ইসলামী অর্গানাইজেশন জড়িত তারা, বড় বড় ইসলামী দলের কথা বলতেছি, সাধারণ লোকের কথা নয়। যারা এর মধ্যে আছে, কিছু কিছু আছে অবশ্যই ভালো লোক আছে, কিন্তু কিছু কিছু লোক তারা এর মধ্যে অনেক ভণ্ডামি শুরু করেছে, ব্যবসা বাণিজ্য করে খাচ্ছে, বিভিন্ন দরবার দিয়ে, বিভিন্ন কবরের মাধ্যমে, বিভিন্ন রকম মোমবাতি, বিভিন্ন মানসা নিয়ে নিয়ে তারা খাচ্ছে, এটা আছে এর মধ্যে। কিন্তু এই খাওয়া দেখেই কিছু কিছু লোক এটার বিরুদ্ধে এমনভাবে গিয়েছে যেটাকে তারা বিশ্বাসই করতে চায় না।
অনেক লোক আছে নামাজ পড়তে আসে, নামাজ পড়তে এসে তো অনেক লোক আছে যে মুসল্লি সাজে, তারপর স্যান্ডেল চুরি করে নিয়ে যায়, জুতা চুরি করেও নিয়ে যায়। তার মানে কি এই যে নামাজ কালাম পড়া বন্ধ করে দিতে হবে? মসজিদের মধ্যে তো অনেক মৌলবী আছে, আমাদের মতো মৌলবী মসজিদের মধ্যে অনেক অকারেন্স করে ধরাও পড়ে, পড়ে না? তার মানে কি এই ইমাম সাহেবদের সব বাদ দিতে হবে, বাদ দিতে হবে। প্রত্যেকটা জিনিসের মধ্যে ভালো এবং খারাপ দুইটাই থাকবে। তার মানে এই না যে ওই জিনিসটাই খারাপ হয়ে যাবে। আমরা দাড়ি টুপি পরি, নামাজ কালাম পড়ি, তাদের মধ্যে দেখা যায় জমি জমার লোভ সব থেকে বেশি, জমি জমা শরীর ফাঁকি দেয় এসব। এখন দাড়ি টুপি আলাদা লোকই শরীর ফাঁকি দেয় বেশি ধরেছে বর্তমানে। তার মানে কি এই দাড়ি আর টুপি রাখা যাবে না, দাড়ি পরা দাড়ি রাখা যাবে না, টুপি পরা যাবে না, তার মানে কি এই? তার মানে এই নয়। মূল বিষয়কে আপনি খারাপ বলতে পারেন না। হ্যাঁ, আমরা যারা এগুলোকে ক্যারি করতেছি তাদের মধ্যে দোষ থাকতে পারে, কিন্তু মূল যে ব্যাপার এটা হলো একটা মুমিন যেমন quran তেলাওয়াত করবে সকাল সন্ধ্যা, তাদের তাজকিয়া হইতে হবে তার নফসের, তার নফসকে পরিশুদ্ধ করতে হবে। আর নফসকে পরিশুদ্ধ করতে হলে quran আমরা শিখতে হলে কার কাছে যাওয়া লাগে? উস্তাদ লাগে, মাদ্রাসা লাগে। ডাক্তার হইতে হলে কার কাছে যাওয়া লাগে? ইউনিভার্সিটি লাগে, তার জন্য বিভিন্ন মেডিকেল সেন্টার লাগে। সকল কিছু পাশ করার পরে আবার ইন্টার্নির জন্য বড় বড় ডাক্তারের পিছিয়ে কাগজ কলম নিয়ে ঘোরা লাগে, কোন কখন কোন ওষুধের নাম বলে সেটা আবার লিখে রাখা লাগে। ঠিক তাজকিয়া নফসের জন্য যে স্কুল, এখন কি শোনা যায় যে কোনো জায়গায় এখানে তাজকিয়া নফস হয়? কোথাও শোনা যায় না। এই জিনিসটা আমাদের মধ্যে থেকে এমনভাবে গায়েব হয়ে গিয়েছে, যেটা একজন মুমিন যে সারা পৃথিবীতে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েম করবে, তার ডিএনএর কাজ করবে দ্বিতীয় পর্যায়ে। প্রথমে তো quran তেলাওয়াত, যেটা আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের মধ্যে নাই, এটা হলো বাস্তবতা, যে যে কথা যে বলুক না কেন। দ্বিতীয় হলো তাজকিয়া নফস, সেটা নাইনটি নাইন পার্সেন্ট মুসলমানের মধ্যে নাই। কিন্তু আমরা চিল্লাই উঠি বলি যে আমরা কি চাই, নারায়ে তাকবীর, quran এর আলো সংসদে জ্বালাই দিতে চাই। কিন্তু আমার ব্যক্তিকে আমি কখনো প্রশ্ন করি না আমার মধ্যে কি quran এর যে শাসন সেটা নেওয়ার ক্ষমতা কি আমার মধ্যে আছে? আমি নিজেকে আমার নিজেকে quran এর মতো করে চালাচ্ছি? নিজেকে কোনোদিন quran এর অর্থগুলো পড়ে দেখেছি? কখনো কিন্তু আমরা এই প্রশ্নগুলো করতে চাই না। সকল ক্ষেত্রে আমাদের এম থাকে অন্যকে কিভাবে স্বীকার করব। নিজেকে কখনো স্বীকার করতে আমরা ভুলে গিয়েছি, নিজের মধ্যে ল্যাকগুলো আমরা দেখি না। এই জন্য তাজকিয়ায় নফস হইতে হবে। তাজকিয়ায় নফস একটা এমন জিনিস, যদি এইটা না হয় আপনি অনেক বড় পজিশন পাইতে পারেন, কিন্তু আপনার দ্বারা কাজ এক মিনিটেরও হবে না, একটু কাজ হবে না। কারণ কি আপনার মধ্যে তাজকিয়ায় নফস নাই। মানুষের মধ্যে যে আল্লাহ রাব্বুল আলামিন লোভ, মানুষের মধ্যে লালসা দিয়ে মানুষকে সৃষ্টি করেছেন, এই লোভকে ঠেকাইতে হলে আপনার মধ্যে অবশ্যই সে রুহানি শক্তি থাকতে হবে। আর রুহানি শক্তি নিজের মধ্যে আসবে কিভাবে? প্রথমত quran এর তেলাওয়াত করতে হবে, দ্বিতীয়ত আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যে নফস, যে খায়সাত দিয়েছেন, একে ঠেকাইতে হবে। কিসের মাধ্যমে? জিকিরের মাধ্যমে। quran এর মধ্যে বহুত জায়গায় বলছে অসাব্বিহুহু বুকরাতাও ওয়া সকাল সন্ধ্যায় কি করো? জিকির করতে হবে। সাব্বিহ বিসমি রাব্বিকাল আলা, সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, তুমি তোমার মহা উচ্চ রবের জিকির করো, তাসবিহ করো। ইসাব্বিহুনা লাইলা ওয়ান নাহার, দিনে এবং রাত্রে কি করে? জিকির করে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, এটা হলো সবথেকে মানে জিকিরের ক্ষেত্রে সবথেকে বড় আয়াত হলো এটা। এটা কিন্তু quran এর আয়াত বলছি, যে মানুষের মধ্যে যে লোভ, আপনার সামনে আপনার কলিগরা দশতলা বাড়ি করতেছে, ঠিক একই চাকরি আপনি করতেছেন, তাদের সিগনেচারের যে কস্ট, যে প্রাইস, আপনার সিগনেচারেরও সে একই প্রাইস। তারা বিভিন্ন অসৎভাবে চলতেছে, অট্টালিকা করতেছে, বিভিন্ন কিছু করতেছে, কিন্তু আপনি সৎভাবে চলে কিছুই করতে পারছেন না। এই যে একটা ফেনোমেনা, আপনার ফ্যামিলি থেকে আপনাকে বিভিন্ন রকমের তিরস্কার করবে, যা তোমার কলিগরা তো কিছু করে, তুমি তো কিছুই করতে পারো না, হ্যাঁ তোমাকে দিয়ে কি হবে? সেই সময় তো আপনার চাপ, আপনার শ্বশুর বাড়ির লোকের চাপ, সামাজিক একটা লোকের চাপ, যে আপনার সকল লোক থাকে বড় বড় দশতলা বিল্ডিংয়ে, আপনি শুধুমাত্র কোনো রকম বাপ একটা বাড়ি করে দিয়ে গেছিল, সেই বাড়ির মধ্যে এখনো আছেন। এই যে চাপ আসবে, তারপর পরে যখন আপনি আল্লাহর সামনে যাবেন, আল্লাহ স্মরণ করবেন, আল্লাহ বলবেন আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহ স্মরণ করলে হৃদয় কি হবে? প্রশান্তি লাভ করবে। হৃদয়ের মধ্যে আর উচ্চ আকাঙ্ক্ষা থাকবে না, হৃদয়ের মধ্যে যে অনেক কিছু পাওয়ার আশা এগুলো থাকবে না। এগুলো যাবে কিসের মাধ্যমে? শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের স্মরণের মাধ্যমে। তাহলে তাজকিয়ায়ে নফস হলো দ্বিতীয় ধাপ। আচ্ছা, আমি যেগুলো বলছি একজন নফসে মমিন, একটা ইন্ডিভিজুয়াল মমিনের এই গুণগুলো থাকা লাগবে প্রথমে। যদি প্রত্যেকটা ফরদের মধ্যে এই গুণগুলো থাকে, তাদের দিয়ে সম্ভব হলো ইসলামকে আগিয়ে এগিয়ে নিয়ে যাওয়া। আর যদি এই গুণগুলো ল্যাক থাকে, সে অনেক বড় বড় মুখে কথা বলবে, অনেক কিছু চাপা জোর থাকতে পারে, কিন্তু কামের কাম তাদের দ্বারা কোনো কিছুই হবে না। তাদের একশো বছর চেষ্টা করো, কিছুই হবে না, কারণ তার ডিএনএর মধ্যে প্রবলেম হয়ে যাবে। তাহলে দ্বিতীয় জিনিস বললাম, বুঝলাম আমরা তাজকিয়ায়ে নফস, যে ব্যাপারে আমরা আগেও বলেছিলাম কিছু কিছু। আর একটা বিষয় আছে, সেটা হলো ওয়ুআল্লিমুহুমুল কিতাব। রসুলের চারটা কাজ শিক্ষা দিতে হয়। প্রথমত রসুল শিক্ষা দেবে quran, দ্বিতীয়ত quran শিক্ষার পরে তাদেরকে তাজকিয়ায়ে নফস করবে, যেটা এখন আমরা কোনো জায়গায় কোনো কিছু খুঁজে পাই না। আর তৃতীয়টা হলো তাকে হুকুম শিক্ষা দেবে। হুকুম বলতে কি, যে আপনার শরীয়ত কিভাবে চালাইতে হবে। শরীয়ত বললে মানুষ মনে করে যে এটা অন্য একটা কোনো একটা বিষয়, শরীয়ত অন্য কোনো বিষয় না। শরীয়তটা কি? যেটা হলো আপনি আপনার দৈনন্দিন জীবন কিভাবে কাটাবেন এবং আপনার অফিস কিভাবে চলবে এবং আপনার কোর্টের কিভাবে বিচার হবে, একজন আপনি হত্যা হয়ে গেছে তার বিচার কিভাবে করবেন, একজন একজনকে লোন দিবেন সেটা কিভাবে করবেন, এক দেশ অন্য দেশের সাথে চুক্তি করবেন সেটা কিভাবে করবেন, একজন মমিন তার ভাইয়ের সাথে সম্পর্ক কতটুকু থাকবে সেটা কিভাবে আপনি নির্ধারণ করবেন, আপনার পিতা মরে গিয়েছে তার যে সম্পত্তি বন্টন হবে সেটা কোন নিয়মে বন্টন হবে, এইগুলো যে শিক্ষা, এগুলো কে দেবে? রসুল মানুষকে দেবে।
আল্লাহ বলেছেন আমি মুমিনদের উপর অনুগ্রহ করেছি, রাসূল তাদের মধ্যে আসবে, quran শিক্ষা দেবে, রাসূল তাদের মধ্যে আসবে, তাদের নফসের তাজকিয়া করবে, আত্মশুদ্ধি করবে, রাসূল তাদের মধ্যে আসবে, তাদেরকে বিভিন্ন বিধান শিক্ষা দেবে, হুকুম শিক্ষা দেবে, নামাজের হুকুম শিক্ষা দেবে, রোজার হুকুম শিক্ষা দেবে এবং হজের হুকুম শিক্ষা দেবে, যাকাত কিভাবে দেবে সেটা শিক্ষা দেবে এবং কোর্ট কাছারি কিভাবে চালাবে সেটা শিক্ষা দেবে, তোমার কোনো খুন হয়ে গেলে খুনের বিচার কিভাবে করতে হবে শরীয়ত অনুযায়ী সেটা শিক্ষা দেবে। এবং রাসূল আরো শিক্ষা দেবে, অ্যাক্সিডেন্ট হয়ে গেল কেউ, অ্যাক্সিডেন্ট হলে তার কি পরিমাণ তাকে ফিরিয়ে দিতে হবে সেটা শিক্ষা দেবে। এইগুলো শিক্ষা দেওয়াটাও কার কাজ? রাসূলের কাজ। এবার সর্বশেষ আসছে ওই আল্লিমহুমুল কিতাবা ওয়াল হিকমা, এবং হিকমা শিক্ষা দেবে রাসূল। হিকমত কাকে বলে? যে আমরা যে নামাজ পড়ি, নামাজের মধ্যে নামাজ ফরজ করে কোন জিনিসটা আমাদেরকে? আল্লাহর হুকুম তো আছে, আল্লাহর হুকুম তো আসরের নামাজ পড়াও। এখন কি আমরা আসরের নামাজ পড়বো? পড়বো না। কারণ কি? তার যে ফরজ করার মধ্যে যে কজ, যে ইল্লত, সেটা এখনো আসে নাই। যে সূর্য একটা নির্দিষ্ট স্থানে ঢলে যাবে তখন থেকে নিয়ে দুবার একটা নির্দিষ্ট এক মুহূর্ত পর্যন্ত আমাদের উপরে আসরের নামাজ যে কি হয়ে যাবে, ফরজ হয়ে যাবে। ঠিক এখন যে রয়েছে যে সূর্য মধ্য আকাশের থেকে যখন ঢলে গিয়েছে তখন থেকে নিয়ে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদের উপরে ফরজ হবে কোন নামাজ? জোহরের নামাজ। এই যে বিভিন্ন কজের কারণে যে যে কোনো একটা জিনিস ফরজ হয়, এই ঠিকই এই ধরনের কজ যদি অন্য কোথাও পাওয়া যায় তাহলে এই ধরনের বিধানকে নিয়ে যেয়ে সেখানেও সাব্যস্ত করতে হবে। এগুলোকে বলা হয় হিকমা। হিকমা একটা এমন জিনিস, আল্লাহ রব্বুল আলামিন বলেন যে যাকে আল্লাহ রব্বুল ইউতিল হিকমাতা মাই ইয়াশা, আল্লাহ রব্বুল আলামিন যাকে চান তাকে বিভিন্ন জিনিসের বুঝ দান করেন। এটা বুঝ হলো নর্মাল বুঝ না, এটা বুঝ হলো অনেক ইউনিক বুঝ, এটা গোপন বুঝ দান করেন। এটা যে বুঝে যায় তাকে আল্লাহ রব্বুল আলামিন হিকমত দিয়েছেন, তাকে আল্লাহ রব্বুল আলামিন অনেক কিছু দিয়ে দিয়েছেন। সূরা বাকারার মধ্যে আল্লাহ বলেছেন ইউতিল হিকমাতা মাই ইয়াশা, আল্লাহ যাকে চান তাকে হিকমত দান করেন। ওমাই ইউতিল হিকমাতা, তাকে হিকমত দেওয়া হয়েছে, উ ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, তাকে হিকমত দান করা হয়েছে, তাকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক কল্যাণ দান করেছেন। quran এর মধ্যে একটা সূরাই আছে লুকমান, সূরা কি নাম? সূরা লুকমান। লুকমান হাকিমের উপদেশ আপনারা সবাই শুনে থাকবেন। quran এর মধ্যে আল্লাহ বলছেন লাকাদ আতাইনা লুকমান আল হিকমাতা, আল্লাহ রাব্বুল আলামিন হিকমত দিয়েছেন কাকে? হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন যে আমি হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সূরা লুকমানের মধ্যে বলেছেন। যাই হোক, সামনের সপ্তাহে আমরা হিকমতের ব্যাপারে শেখার চেষ্টা করব। আমার যে মূল আলোচনার বিষয় হলো যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে quran দিয়েছেন, ইসলাম দিয়েছেন, এর মূল উদ্দেশ্য কি? এটাকে সারা পৃথিবীর উপরে বিজয় লাভ করাইতে হবে, সারা পৃথিবীকে quran অনুযায়ী চালাইতে হবে, quran এর শাসন বাস্তবায়ন করতে হবে। যদি আমরা এটা বাস্তবায়ন করতে চাই তাহলে আমাকে কিভাবে তৈরি হইতে হবে? সে আমি যে তৈরি হব quran এর জন্য, quran এর সৈনিক হব, quran এর মুজাহিদ হব, এজন্য আমার মধ্যে চারটা গুণ অবশ্যই অবশ্যই থাকা লাগবে। এই চারটার একটা যদি মিসিং হয়ে যায়, আমি যে প্রোডাক্টিভিটি আমার থেকে বের হবে, the paralyse productivity বের হবে, আমার থেকে কোনো সঠিক কোনো দিক নির্দেশনার দিকে আমি যাইতে পারবো না। আর যদি চারটা জিনিস ব্যালেন্স অনুযায়ী থাকে তাহলে আমার থেকে যে প্রোডাক্টিভিটি আসবে সেটা সঠিকভাবে আসবে। তার মধ্যে সর্বপ্রথম কি থাকতে হবে? quran থাকতে হবে। quran সবাইকে পড়তে জানতে হবে, এক। দ্বিতীয়ত তাজকিয়ায়ে নফস হইতে হবে। মুসলিম শরীফের হাদিস আসছে, মাল্লাম ইউরা ফি উনুকিহি বাইআতুন ফামাইতাতুহু মাইতাতুন জাহিলিয়াতুন। যদি কোনো ব্যক্তির ঘাড়ে কারোর নিচে বায়াত না দেখা যায়, বায়াত বলতে আমরা কি বুঝি? শুধুমাত্র সুলহে হুদাইবিয়ার সময় বায়াত হয়েছিল এটাই বুঝি, কিন্তু এখন বায়াত মায়াত এসব শব্দ একেবারেই শেষ হয়ে গিয়েছে। যদি কোনো ব্যক্তি কারোর কাছে, কোনো ভালো মানুষের কাছে, হক্কানি পীরের কাছে বায়াত না থা না হয়, মুসলিম শরীফের হাদিস, তার মৃত্যু হবে জাহিলি মৃত্যু। তার মৃত্যু কি হবে? জাহিলি। এজন্য আমাদের quran থাকতে হবে, তাজকিয়ায়ে নফস থাকতে হবে, এবং quran এর যে মৌলিক মোটা মোটা বিধানগুলো দেওয়া হয়েছে সেই বিধানগুলো আমাদের জানা লাগবে। এবং quran এর মধ্যে যে বিভিন্ন হিকমত দেওয়া হয়েছে, বিভিন্ন জাতির কথা বলা হয়েছে, বিভিন্ন ধরনের টেকনোলজির কথা বলা হয়েছে, এবং আপনি এগুলোর মধ্যে ডিপলি রিসার্চ করবেন, ডিপলি আপনি পড়াশোনা করবেন, স্টাডি করবেন, সেগুলো এই হিকমতের আন্দাজে সেগুলোকে আপনি আস্তে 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 বের করতে পারবেন। বর্তমান কি ধরনের আমাদের সমাধান দরকার, এগুলো বাই করা যাবে কিসের হিসাবে? এই হিকমতের দিক থেকে লক্ষ্য করলে আস্তে আস্তে বের হয়ে যাবে। আর চারটা গুণ অবশ্যই লাগবে: quran এর তেলাওয়াত, তাজকিয়ায়ে নফস, এবং তাকে quran এর বিধান শিক্ষা এবং হিকমা শিক্ষা। এই চারটা যদি ইন্ডিভিজুয়ালি আপনার মধ্যে থাকে তাহলে আপনাকে দিয়ে সম্ভব ইসলামের জন্য। আর যদি চারটার একটাও মিসিং থাকে তাহলে আপনার প্রোডাক্টিভিটি প্যারালাইজ প্রোডাক্টিভিটি হবে, আপনার দ্বারা ইসলামের কোনো উপকার হবে না। তাতে আপনি যে সংগঠনই করেন না কেন, যে দলই করেন না কেন, এই চারটা গুণ আপনার মধ্যে অবশ্যই লাগবে। তাহলে এই চারটা গুণ আমাদের সবাইকে নিতে হবে কি হবে না? সবাই বলেন, আমাদের নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সবার মধ্যে এই চারটা গুণ যেন হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দেন। সর্বপ্রথম আমার মধ্যে দিয়ে দেন, তার মধ্যে আপনাদের মধ্যে দিয়ে দেন। যদি দিতে পারি, যদি নিতে পারি আমরা, তাহলে যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এবং ইসলামের জন্য কোনো না কিছু করতে পারবো ইনশাআল্লাহ। তারা পরে আসছেন সুন্নত পড়ে।